আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আরও একটি ভিডিওতে স্বাগতম। আজকে স্পেশাল ভিডিও, স্পেশাল ভিডিও বলতে আজকে বাসায় আমাদের ঈদ লেগে গেছে। যদিও ঈদ 3 দিন 4 দিন আগে পার হয়ে গেছে। এটা কেন বলছি বুঝাবো আপনাদেরকে? সেটা হচ্ছে আজকে আমার বোন আসবে টাঙ্গাইল থেকে, বোনের মেয়ে, বোনের বাচ্চা কাচ্চা সবাই আসবে। সো আমরা আজকে অনেক এক্সাইটেড যে ওরা আমাদের বাসায় আসছে। কোরবানির ঈদের পর ঈদ করতে মায়ের বাসায় আসছে আপু, দুলাভাই, ভাইয়া, তারপরে হচ্ছে রামিসা কিয়ান সবাই আসবে। সো আজকে আমরা অনেক অনেক খুশি। তো টুকিটাকি কী রান্না বান্না সব কিছু হচ্ছে সেগুলো আপনাদেরকে শেয়ার করব। এর জন্য আমি সকাল সকাল তো না, অনেক লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে। সো তারপরে কী কী রান্না বান্না কমপ্লিট হয়েছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন কী কী রান্না হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিই। এইদিকে আপুরা আসা উপলক্ষে ভাবি অলরেডি সব কিছু একদম গোছাই ফেলছে অলরেডি, একদম দেখুন ঘরটর একদম গুছাই নিছে, সম্পূর্ণ রেডি। তারপরে অনেক গরম আজকে, গরম দেখাই বাইরে কি দেখুন আজকে কি প্রচণ্ড রোদ, মানে রোদে কিছু দেখা যাইতেছে না, এত পরিমাণে রোদ, মারাত্মক লেভেলের। এই কয়দিন তো প্রচণ্ড আকারে রোদ পড়তেছে, আজকে আরো বেশি পড়ছে। মনে হচ্ছে কি জানেন, সৌদি আরবের মরুভূমিতে চলে এসেছি, এইরকম গরম রোদ প্রচণ্ড আকারে, মানে করুণ অবস্থা যা বলার বাইরে। এইখানে 1 মিনিট দাঁড়াইছিলাম আপনাদেরকে দেখার উদ্দেশ্যে, মনে হচ্ছে আমি একদম কোথায় যে চলে এসেছি, উগান্ডা, উগান্ডাও না সরি, মরুভূমি, সৌদি আরব ফিল, পাগল হয়ে যাচ্ছি এত পরিমাণের গরম। তো এইদিকে আপুরা রওনা এখনও দেয় নাই, দিবে, তা আমরা তাদের অপেক্ষায় আছি। তো এদিকে অলরেডি সব কিছু বাড়িঘর গোছানো কমপ্লিট, সব কিছু গোছগাছ রান্নাবান্নাও তো কমপ্লিট, সেটা আপনাদেরকে দেখালামই। সো চলুন এইদিকে আপনাদের সম্পূর্ণ রান্না আমি দেখিয়ে আসি। আজকে তো টোটালি অনেক রকমের রান্নাবান্না হয়েছে। সো ওই রান্নাবান্নাগুলো কমপ্লিট হয়ে গেছে মনে হয়, যদিও একটা হয়তো বা বাকি থাকতে পারে। সে যেগুলো হয়েছে সেগুলোই চলুন আপনাদেরকে এখন দেখাই কি কি রান্না কমপ্লিট হলো। আপু আসা উপলক্ষে ছোটোখাটো আয়োজন, কারণ আজকে জার্নি করে আসছে তো এর জন্য বেশি কিছু রান্না করছে না, জাস্ট অল্প কিছুই রান্না বান্না করছে। আর ওই যে বললাম না আজকে আমাদের দুপুরে বিয়ের দাওয়াত আছে বৌভাতের। সো কালকে বিয়ে হয়ে গেছে, আজকে বৌভাতের দাওয়াত, সেই ভিডিওগুলো কিন্তু লিস্ট বাই লিস্ট যাবে, সো আপনাদেরকে ওগুলো দেখাবো। তো তাহলে চলুন এখন কি কি রান্না বান্না হলো সেগুলো আপনাদেরকে দেখিয়ে আসি। খুব কিন্তু মজাদার মজাদার খাবার রান্না হয়েছে, তো চলুন। এই যে দেখুন কি সুন্দর সুন্দর মজাদার খাবার। এখানে হচ্ছে আলু ভাজি, আমার দুলাভাই হচ্ছে আলু ভাজি পছন্দ করে, এর জন্য এখানে ডাল, পাতলা ডাল। আর এই যে এখানে গরুর গোস্ত, এটা হচ্ছে কুরবানির গরুর গোস্ত। আর এই যে ডিম ভুনা করছে এখানে। আর যদিও আরেকটা সবজি হবে, ওইটা মনে হয় এখনো হয় নাই, চুলার উপরে আছে, দেখি চুলার উপর থাকলে ওখান থেকে আপনাদেরকে দেখাই দিব। তো চলুন তাহলে।
আর এই যে আপনাদের চুলার উপর থেকেই দেখিয়ে দিলাম। আর এই তো এই সবজিটা হলে রান্না একদম ডান, তাই তো দাদি? একদম কমপ্লিট। এটা কি অনেক মজাদার খাবার। সো এটা হলে রান্না কমপ্লিট, ডান একদম। ফাইনালি এখন আবার ক্যামেরাটা ধরলাম। সো এখন বাজে বিকেল 5:40। এই মুহূর্তে আবারও নতুন করে গোসল করছি, এত গরম আজকে, পাগল হয়ে গেছি। আর এতক্ষণও ক্যামেরা ধরি নাই, কারণ এই এতক্ষণ অন্য ভিডিওর জন্য শ্যুট হচ্ছিল, কারণ বিয়ে বাড়ি গিয়েছিলাম। সো বিয়ে বাড়ির শ্যুট নিয়েছি ওইটাতে। সো এর জন্য এতক্ষণ এই ভিডিওর জন্য এই শ্যুট শুরু করলাম। তো এখনও আপুরা আসে নাই, 5:40 পার হয়ে গেছে, আসে নাই। আসা আসা ভাব কাছাকাছি চলে এসেছে অলরেডি, মনে হয় লালপুর পার হয়ে গেছে মনে হয়। আর এই দিক দিয়ে গরম গরম টাটকা টাটকা ভাবি হচ্ছে পেঁয়াজু ভাজছে। সো এই দিক দিয়ে ভাবির পেঁয়াজি ভাজা মানে শুরু করে দিয়েছে বা দেয়নি নাকি দেখি। ও হ্যাঁ, এই যে দিবে, এই যে দেখুন, এই যে এই যে এই যে এই যে বড়ার ডাল নন্দাইয়ের জন্য বেটে রেখেছিল, কারণ তার নন্দাই খেতে পছন্দ করে জন্য। তো এইদিকে হচ্ছে পেঁয়াজু ভাজবে, আমরাও খাবো, শুধু দুলাভাই না। তো এদিকে ভাবি ভাজাভাজি করছে গরম গরম খাবে জন্য। আর ওই দিক দিয়ে আপুরা আসছে ভাইয়া আমাদের জন্য। না এখনো আসে নাই, আসছে রাস্তার মধ্যে মনে হয়, লিচু নিয়ে এসেছে। দাও, সমস্যা নেই। এই যে দেখুন লিচু, ওয়াও, আমার অনেক পছন্দের একটা ফল। আজমাইন বুড়ো এখন খাবে, নাও। পছন্দ? তুই খেতে পছন্দ করো? অনেক পছন্দ করে, আমিও একটা খাই, কি বলুন মা? ওমা, এখন আমার বুড়ো একটা লিচু ছিলতে পারে, আগে একটুকু পারতো না। কি করছে পানি ফেলে দেখছেন? আর এই তো এদিকে লিচুগুলো রেখে দেই, এখানেই রাখি এখন আপাতত। এই যে এইদিকে দেখতে পাচ্ছি পেঁয়াজির ডাল একদম মাখানো হয়ে গেছে অলরেডি, হচ্ছে এখানে তাওয়াও দিয়ে দিয়েছে, গরম হচ্ছে, এখন ভাজবে একের পর এক। ভালোই লাগে, কিন্তু গরমের মধ্যে কিছু খেতে ভালো লাগে না, মানে এত করাও যায় না, খাওয়াও যায় না গরমের জন্য।
কে আসছে? কে আসছে? আসসালামু আলাইকুম। কে আসছে?
ঈদ মোবারক, ঈদ মোবারক। রামিসা, রামিসা, ঈদ মোবারক। কি আছে? কি খবর? ঈদ মোবারক, ঈদ মোবারক।
কই কই ওই কো নুসাইব? ফুপি ফুপি দাও, ফুপি দাও।
আর সারা রাস্তা কথা।
ও বাবা, মা মেয়ে ম্যাচিং ম্যাচিং।
এই দেখো দেখো এখানে কি আছে।
এই যে দেখো কি নিয়ে আসছে। ওয়াও ওয়াও ওয়াও। নুসাইব কি দেখো, নুসাইব কি দেখো, সব কি লাগাইছে দেখেন। আল্লাহু আকবার, কি সুন্দর, ওয়াও। আর এই যে দেখেন এ কি করতেছে এগুলো দেখেন, চিন্তা করেন। এই যে কিয়ান কিয়ান বাবাই এসছে, বাবাই, ওয়াও, বাচ্চা নিয়ে এসছে। হ্যাঁ, এই না রকম বাবারে বাবা ভয় লাগছে। ওরে আল্লাহ, এ বলছে আমাকে ভয় দেখাও তো। আল্লাহু আকবার, কিয়ান ওকে ভয় দেখাও। এই ওক দেখাও কি করছে, ম্যাও ম্যাও, ওক দাও। ওয়াও বলছে, ওয়াও।